তুমি একটা মাছ নিয়েছো কেন? আরেকটা মাছ নাও।
এখন একটাই নিয়ে আবার পরে লাগলে না।
আচ্ছা,
খাবো না রাতে মাছ। দিয়ে দিচ্ছি তাহলে।
এই যে টিফিন, মামার টিফিন বক্সটা দেখাও তো।
হুম হুম।
এই যে এটাতে ভাত নেয় আর এটাতে ডাল তরকারি নেয়। বাটি বাটি শার্ট শার্ট জলটা জলটা খাও।
খাচ্ছি।
হ্যালো সবাইকে, দুপুরের খাবার খাইতেছি। মনে হয় চারটা বাজে আসলো, সাড়ে তিনটা অলরেডি বাজে গেছে। মিষ্টি কুমড়া ভাজি, তার সাথে পমফ্রেট মাছ। পমফ্রেট বলে তো, পমফ্রেট মাছ মাখা মাখা। মামুনি খাই নিছে অলরেডি, আমি আর মিস্টার দিয়ে খাইতেছি। আজকে একটু লেটই হয়ে গেছে বলা যায়, সব অনেকটাই লেট হয়ে গেছে, চারটা বাজবো আর ও একটু পরে অফিসে বেরোবো।
অনেকটাই লেট হয়ে গেছে।
তো মাছটা দেবো এখন।
এরপরে
তোমাদের মিষ্টি কুমড়া ভাজি কেমন লাগে? আমার কিন্তু খুবই ভাল লাগে। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজলে খুব মজা লাগে। আর এই হচ্ছে পমফ্রেট মাছের মাখা মাখানি। পমফ্রেট মাছ আর রূপচাঁদা মাছ কি এক?
যাই না আমি,
জানো না, আমিও জানি না, তোমরা একটু জানিয়ে বলো তো। আমি ভাবি কি যে পমফ্রেট মাছ আর রূপচাঁদা মাছ হয়তো এক হতে পারে। মাছ নিবা? দাঁড়াও, পমফ্রেট মাছ রান্না করলে একটু নুন বেশি লাগে হয়তো। এটা কি এটা কি সমুদ্রের মাছ?
এত ভাত আমি খাবো না।
এই জন্য নোনা নোনা লাগে, ওই জন্য আমি সাথে লেবু নিয়ে নিছি। কয়েকদিন ঠিকঠাক ভিডিও করতে পারি নাই।
ভিডিও করা হয়ে গেছে?
পমফ্রেট মাছগুলো যখন কাঁচা থাকে তখন ফোলা ফোলা থাকে, ভাজার পরে চ্যাপটা হয়ে যায়। তুমি একটা মাছ নিয়েছো কেন? আরেকটা মাছ নাও।
এখন একটাই নিয়ে আবার পরে লাগলে না।
আচ্ছা,
খাবো না রাতে। দিয়ে দিচ্ছি তাহলে।
এই যে টিফিন, মামার টিফিন বক্সটা দেখাও তো।
হুম হুম।
এই যে এটাতে ভাত নেয় আর এটাতে ডাল তরকারি নেয়। মামিনি দুপুরেই রান্না হওয়ার পরে ভাত ফাত সব ওর টিফিনে প্যাক করে রাখছে। এখন একটু মাছ দেবে, আরেকটু মাছের ঝোল দেবে যে কম হলো কিনা। আরেকটা মাছ আর একটু ঝোল দিয়ে দাও, একটু ঝাল লাগতেছে। মামনি একটু ভাত দাও না আমায়, একটু ভাত নেব। সকালবেলা ভাত খাইনি, চানা মশলা খাইছি, চানা মশলা।
চানা মশলাটা ভালো হয়েছিল, দারুণ লাগলো।
হ্যাঁ তাই নাকি? সত্যি ভালো হয়েছিল, মাছটাও ভালো হয়েছে, মাখা মাখা ভালো।
হুম, বাবা কি আজকে আসবে?
বাপে আজকে আসবে না, কাল আসবে। আমি একটু চায় ভাত নিলাম, হয় আর দিও না। না আর না, তুমি ভাত নিবা?
না না, আমি এটাই খেতে পারছি না, আমার থেকে একটু ভাত নাও, আর আর দিও না ওকে।
আর কেন, তো আগে বলবে তো।
এই তো এইটুকুন, এইটুকুনি নাও, ভুলে গেলাম আমি।
এইটুকু ভাত নিলাম, মোটা হবো না, আবার এইটুকু ভাত নেবো, উপায় আছে নাকি?